কোন ফল খেলে রাগ কমে?
কলা।
আচ্ছা, কলা। কলা খেলে রাগ কমে। কোন ফল খেলে ক্যান্সার হয় না?
লেবু।
লেবু খেলে ক্যান্সার হয় না। কোন ফল খেলে ওজন কমে?
আনারস।
আনারস খেলে ওজন কমে।
কমে।
কোন ফল খেলে ফর্সা হয়? কোন ফল খেলে ফর্সা হয়?
কিশমিশ।
কিশমিশ। কিশমিশ খেলে ফর্সা হয়। কোন ফল খেলে বুদ্ধি বাড়ে? কোন ফল খেলে বুদ্ধি বাড়ে?
বাদাম।
বাদাম। বাদাম খেলে বুদ্ধি বাড়ে। কোন ফল খেলে ওজন বাড়ে? কোন ফল খেলে ওজন বাড়ে?
কলা।
কলা। কলা খেলে ওজন বাড়ে। কোন ফল খেলে মানসিক চাপ কমে? কোন ফল খেলে মানসিক চাপ কমে? সফেদা।
সফেদা।
সফেদা খেলে মানসিক চাপ কমে। কোন ফল খেলে বিপি কমে? কোন ফল খেলে B P, B P means blood pressure.
তেঁতুল।
তেঁতুল। তেঁতুল খেলে বিপি কমে। কোন ফল খেলে হাড় শক্ত হয়? কোন ফল খেলে হাড় শক্ত হয়?
আপেল।
আপেল। আপেল খেলে হাড় শক্ত হয়।
শক্ত হয়।
কোন ফল খেলে রক্ত পরিষ্কার হয়? মোসাম্বি।
মুসাম্বি।
মোসাম্বি খেলে রক্ত পরিষ্কার হয়।
হয়।
কোন ফল খেলে লম্বা হয়? কোন ফল খেলে লম্বা হয়?
আপেল।
আপেল খেলে লম্বা হয়। কোন ফল খেলে রক্ত বেশি হয়? কোন ফল খেলে রক্ত বেশি হয়?
বেদানা।
বেদানা। বেদানা খেলে রক্ত বেশি হয় বা বাড়ে।
বেশি হয়।
কোন ফল খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? আখরোট।
আখরোট।
আখরোট খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। কোন ফল খেলে বিপি কমে? কোন ফল খেলে বিপি কমে?
লেবু।
লেবু। লেবু খেলে বিপি কমে।
কমে।
কোন ফল খেলে মুখের দুর্গন্ধ দূর হয়? কোন ফল খেলে মুখের দুর্গন্ধ?
আপেল।
আপেল। আপেল খেলে মুখের দুর্গন্ধ দূর হয়। কোন ফল খেলে দাঁত সাদা হয়? কোন ফল খেলে দাঁত সাদা হয়? স্ট্রবেরি।
স্ট্রবেরি।
স্ট্রবেরি খেলে দাঁত সাদা হয়। কোন ফল খেলে সুগার কমে? সুগার কমে জাম।
জাম।
জাম খেলে সুগার কমে।
কমে।
কোন ফল খেলে ঘুম ভালো হয়?
কলা।
কলা। কলা খেলে ঘুম
ভালো হয়।
ভালো হয়। কোন ফল খেলে পেটের গ্যাস দূর হয়?
শসা।
শসা। শসা খেলে পেটের গ্যাস দূর হয়। কোন ফল খেলে শক্তি বৃদ্ধি পায়?
আম্মু, এতে তোমার ওষুধ আছে।
কোন ফল খেলে শক্তি বৃদ্ধি পায়?
বাদাম।
বাদাম। বাদাম খেলে শক্তি বৃদ্ধি পায়।
বৃদ্ধি পায়।
কোন ফল খেলে বয়সের ছাপ পড়ে না?
পেয়ারা।
পেয়ারা খেলে বয়সের ছাপ পড়ে না। কোন ফল খেলে কোমরের ব্যথা কমে?
পেঁপে।
পেঁপে খেলে কোমরের ব্যথা কমে। কোন ফল খেলে মাথা ব্যথা কমে?
কলা।
কলা খেলে মাথা ব্যথা কম হয়। কোন ফল খেলে পায়খানা কোন ফল খেলে পায়খানা নরম হয়? পেয়ারা।
পেয়ারা।
পেয়ারা খেলে পায়খানা নরম হয়। কোন ফল খেলে পেট পরিষ্কার হয়?
পেঁপে।
পেঁপে খেলে পেট পরিষ্কার হয়। কোন ফল খেলে কিডনি ভালো থাকে?
পেয়ারা। আপেল।
আপেল। আপেল খেলে কিডনি ভালো থাকে। কোন ফল খেলে টেনশন কমে?
পেয়ারা।
পেয়ারা খেলে টেনশন কমে। কোন ফল খেলে টিউমার ভালো হয়?
লিচু।
লিচু খেলে। কোন ফল খেলে চোখের জ্যোতি বেশি হয়?
ভুস ভুট্টা।
ভুট্টা। ভুট্টা খেলে চোখের জ্যোতি বাড়ে। কোন ফল খেলে লিভার ভালো থাকে?
আপেল।
আপেল খেলে লিভার ভালো থাকে। কোন ফল খেলে রাগ কমে?
কলা।
কলা। কোন ফল খেলে ক্যান্সার হয় না?
লেবু।
লেবু। কোন ফল খেলে ওজন কমে? কোন ফল খেলে ওজন কমে?
আনারস।